এখন রং লাগালাগির পর্ব চলছে, রং লাগালাগি। আজকের থাম্বনেল হবে বরের হাতের সেই স্বাদ মটনের ঝোল।
ফেসবুকে আপনার ভিডিও দেখেছি এবং ম্যাডামেরও ভিডিও দেখেছি।
কি বলছো বলো? আচ্ছা,
আপনাদের ভিডিওগুলো সত্যি দেখতেও খুব ভালো লাগে আমার।
হোলি তো চলে এসেছে, সবাই খুব করে রং খেলুন, খুব মজা করুন। একটা কথা মাথায় রাখবেন, রং মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন।
রংধারী মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর, আর সাথে হচ্ছে আমার সন্টার একদম রসিয়ে কষিয়ে কি যেন একটা রান্না করছে।
একদম
ও কি লাগছে মশলাটা, সেই লেভেলের লাগছে।
আলু ভাজা মানেই
ও বাবা রে, ও চর্বিটা আমাকে কেন দেখাও গো, আমার বন্ধু বান্ধবরা সারাক্ষণ বলে ও জীবনেও কমবে না দুই
হবে মাটন। খাও খাও, বেশি করে খাও। মাংসের দোকানে চর্বি তো আমি নেবো না, সলিড মাংসই নিয়েছিলাম। ছেলে বলছে বাবা একটু চর্বি নাও, একটু চর্বি নাও। তাহলে চিন্তা করো কেমন। আমি বললাম চর্বি কোনো মতে নেবো না।
ছেলে।
দোকানদারকে বলছি কি বা একটু দিয়ে দাও তো চর্বি। কি বলবো বলো,
কেন বলো তো, এখন রান্না করছে তোমাদের দাদা ভাই।
আজকে একটু বাইরে প্রোগ্রাম আছে, তার জন্য একটু তাড়াতাড়ি করছি, কারণ তুমি ওদিকটা সামলাও, আমি এদিকটা সামলাই, আর আমি তো ওস্তাদ আছি।
হ্যাঁ, ভিডিও শুট করতে যাব আমরা আজকে, আর ভিডিও শুট করব, আর ভিডিও আসবে, তোমরা দেখবে আর ভালোবাসা দেবে, ঠিক আছে?
একদম একদম না, জোরজবস্তি কিছু নাই।
চলো,
যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, যদি ভালো লাগে।
ইয়েস,
আমাদের কোনো জোরজবস্তি ব্যাপার নাই।
হুম,
আর যদি ভালো লাগে তাহলে করবে, নাহলে করবে না, একদম করবে না।
চলো বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই দিকে দেখো,
কোথায় জলের বোতল?
তোমাকে বললাম ওইখানটাতে।
বললে কি হবে,
আর এই যে ছেলেটা রেগে গেছে, বাবাকে বলেছে জলের বোতল ঢুকাতে। এই একটা জায়গায় তোমাদের দাদা ভাইয়ের আছে, যেখানে খালি সবসময় ভিডিও শুট করতে নিয়ে আসে।
দেখাও তো আমাকে
কি দেখাবো?
যে এর আগে কোথায় এখানে নিয়ে এসেছি, একটা ভিডিওতে দেখিয়ে দাও।
আচ্ছা, আগের ভিডিওতে সেই ইনস্টাগ্রামে শাড়ি পরে ভিডিও করেছিলাম, মনে আছে? সেই গাছের ফাঁক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই গাছগুলোর সামনেটাতে,
আমি তো গাছ খুঁজছি, যেটা দরকার সেই গাছ না।
পলাশ গাছ, বসন্ত ফুটিল।
কোন দিকে
দেখি এদিক থেকে গিয়ে
ঠিক আছে, এই রাস্তাটা খুব ভালো বেলে, এখানে রং খেলা হবে।
আসবো আসবো,
আসবো আসবো।
ঘুম পাচ্ছে সব।
তুমি তো একা আসতে পারো না, না?
না,
পলাশ ফুলের গাছ খুঁজতে খুঁজতে তোমাদের দাদাভাই জঙ্গলের খাজানাতে নিয়ে চলে এসেছে, যত সব।
কি করবে বলো?
আর কি করব, চলে এসেছো, দাঁড়িয়ে দিয়েছো গাড়ি, এবার নেমে যাও। এটা ছাড়া আর কি করবে?
এইটার পরে তারপরে
চুপ কর খালি মা। এদিকে দেখো শুট চলছে, শুট শুট।
উঠে গেছে।
এই দেখো ফটো শুট করার জন্য কোথায় কোথায় উঠছে আমার ছেলে। আর এই যে ভিডিও ক্যামেরাম্যান,
মা তুমি এখানে সরো।
দেখো বাবা তুমি আবার শুট করতে গিয়ে।
দেখো
যেহেতু তোমাদের দাদা ভাই বাইরেই বেশিক্ষণ থাকে, সেহেতু অনেক অনেক ভালোবাসার মানুষের সাথে তোমাদের দাদা ভাইয়ের দেখা হয়। বাড়িতে এসে বলে, খুব আনন্দ লাগে। যেহেতু আমি কম বেড়াই, আমার সাথে কমই দেখা হয়। আজকেও তোমাদের দাদা ভাইয়ের সাথে একজনের দেখা হয়েছে, তোমরা দেখে নাও কি বলছে।
আচ্ছা বলো, কি বলছো বলো।
ফেসবুকে আপনার ভিডিও দেখেছি এবং ম্যাডামেরও ভিডিও দেখেছি।
আচ্ছা
আপনাদের ভিডিওগুলো সত্যি দেখতেও খুব ভালো লাগে আমার।
তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
রাস্তা তো যাই হোক দেখা হয়ে গেল, খুব ধন্যবাদ। আর দেখবে, লাইক করবে আর কমেন্ট করবে আর শেয়ার করবে, তাই তো?
অবশ্যই করবো, কেন করবো না।
কোথায় বাড়ি কোথায়?
আমার বাড়ি ডেভিডে।
আচ্ছা কোথায় থাকো তুমি? ডেভিডে। আর নাম?
আমি ডেভিডে থাকি, নাম মলয় সিংহ।
নাম মলয় সিংহ, ঠিক আছে।
হ্যাঁ, ডাক নাম সব রিজু বলে ডাকে। আমি একটু দরকারে এসেছিলাম এখানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলো, দেখা হয়ে গেল, আমারও খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে কাজের মধ্যে আমি ডিস্টার্ব করছিলাম না।
না না ঠিক আছে, অসুবিধা নেই।
না না, তাও আমি দাঁড়িয়ে একবার কথা বললাম আপনার সাথে।
না না ঠিক আছে, অসুবিধা।
আপনাদের।
এবিএল এর ফটোশ্যুট ভিডিও শ্যুট কমপ্লিট করে হোলি শ্যুটটা করতে আমরা কোথায় এসেছি জানো? কুলডিয়াতে। শুনেছে কখনো এই নামটা? দুর্গাপুরে যারা থাকো।
রাস্তায় খুঁজে পাচ্ছি না, পলাশ ফুল খুঁজে পাচ্ছি না। দেখো ভাইরাল তালতলাতে চলে এসেছি আমরা। হ্যাঁ চলো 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 সবাই। এই না, এত লেট করছিস কেন, বেরা শিগগিরই। তুই তো নড়তেই পারছিস না, এই জন্য বলি কম খা।
এটা দুর্গাপুরের তালতলা, বলবো এটা দুর্গাপুরের তালতলা, এটা
হ্যাঁ
এটা দুর্গাপুরের তালতলা।
দুর্গাপুরের তালতলা।
ও এটাও কি ভাইরাল তালতলা? বলে আমরা ভাইরাল করবো আজকে।
আমরা ভাইরাল করবো এটাকে, চলো।
অনেকটাই উঁচু পাহাড় ছিল, ওখান থেকে নেমে এই জলের কাছে এসেছিলাম শ্যুট করতে।
দুনিয়ার খুঁজে খুঁজে এই গ্রামের সামনে দেখো একটা পলাশ গাছ পেয়েছি। এইখানে একটুখানি ভিডিও ফটোশুট করে নিই, আর কি করব। এই দেখো কত পলাশ ফুল পড়া রয়েছে। হ্যাঁ কত জায়গায় ঘুরে ফাইনালি ডিসিশন হলো এখানে হোলির শ্যুট হবে, বুঝেছো? দূর তালতলা, তুমি চুপ করে তো। আমার কি এগুলোকে কি বলে, ওটা কি, এগুলো কি
তাই না বল? ওইটা হচ্ছে দুর্গাপুরের তালতলা, মনে রাখবে।
চোর কাটা তালতলা, চোর কাটা,
কি কাটা লাগলো, ওটা কি কাটা?
চোর কাটা।
কি কাটা আমিও জানি না, ওটা প্রথমবার দেখছি আমি। চলো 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 চলো, এখানে শুটগুলো করে।
হ্যাঁ
পাশের মা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
চলো, অনেক শুট হয়েছে, শুট কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব।
খিদা পেয়েছে, চলো।
খাসির মাংস দিয়ে ভাত খাবো।
চলো, খাসির মাংস আর ভাত। আজকের থাম্বনেল হবে বরের হাতের সেই স্বাদ মটনের ঝোল।
ওটা তো প্রায়ই হয়, আবার থাম্বনেলের কি আছে?
এরকম বলবে না, আমিও রান্না করি, ঠিক আছে? তুমি খুব নিজের নাম কামাতে চাও, একদম বলবে না এইসব কথা।
কিছু বলবো এনে
না গো, মিথ্যা কথা বলছে তোমাদের দাদাভাই, কিন্তু মাঝে মাঝে ভালোবেসে করে, তা বলে প্রতিদিন করে না।
আর আমাকে দেখা একটু।
উঠছে না, না তোকে তো দেখাবোই না।
হবে না তো?
ঝোল ফোল দিও না।
একটা সানাইয়ের মতন হাত।
না না না, আমি নেবো না, এই দাও, এই সলিড, এই যে এই সলিড, আমি নেবো না, হাড় নেবো না, আমি সলিড মাংস নেবো।
শোনো না, আমি সলিড দেব, মানে ছেলেকে সব খাওয়ালে হবে না, নিজের আত্মাকে দাও।
বলছি দাও না রে বাবা, সময় নেই। এই তো আমি দেখতে পাচ্ছি, এই যে, হ্যাঁ দাও।
সত্যি গো, আমি নেব কি বলো তো? বাবারে, এত বড় আলু!
বাবা, এই
এই যে আলু।
ওটাই অনেক, ওইটুকু আর কাছে হাফ দো।
আমি আবার সব মাংস খাই না, আমার আবার কোয়ালিটি আছে, যে সব জিনিস খাই না আমি, এরকম জিনিস খাই, এরকম এই যে নড়ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাও। চলো, আজকে অনেক কাটাকাটনি হলো সকাল থেকে, এখন ঘড়িতে বাজে 3:30, একটু রেস্ট পাইনি, চারিদিকে ঘুরেছি, ভিডিও বানিয়েছি, অনেক অনেক কন্টেন্ট করেছি, তোমরা দেখবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আপাতত টাটা।